Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যে সাবজেক্ট নিয়ে একটা জেনারেল রিডিং বা জেনারেল প্রেডিকশন হবে সেটা হলো আগামী তিন দিনের মধ্যে আপনি আপনার জীবনে যদি কোনো ইচ্ছা পূরণ হয়ে যাক সেরকম কিছু ম্যানিফেস্ট করছেন বা দীর্ঘদিন ধরে আপনার মনে এমন কোনো ইচ্ছা রয়েছে, এমন কোনো সুপ্ত বাসনা রয়েছে যেটা পূরণ হয়ে যাওয়ার জন্য আপনি ভীষণভাবে প্রার্থনা করছেন, হোল হার্টেডলি চাইছেন, কর্ডিয়ালি চাইছেন যে আপনার সেই উইশ ফুলফিল হয়ে যাক। তো সেটা কি ইচ্ছা বা কী ধরনের ইচ্ছা আপনার পূরণ হতে পারে আগামী তিন দিনের মধ্যে, অথবা আপনি আগামী তিন দিনের মধ্যে ইউনিভার্সের তরফ থেকে আনএক্সপেক্টেড ব্লেসিং বা অপ্রত্যাশিত আশীর্বাদ কী পেতে পারেন, কোন পজিটিভ চেঞ্জকে আপনি নিজের দিকে আগামী তিন দিনের মধ্যে অ্যাট্রাক্ট করছেন, সেটাই হবে আজকের জেনারেলের সাবজেক্ট, জেনারেল রিডিংয়ের সাবজেক্ট। তো প্রথমে আমি এখানে দুটো ডেকের কার্ড শাফল করে রেখেছি। ফার্স্ট ডেকের কার্ড থেকে আমি দেখে নেব যে আগামী তিন দিনের মধ্যে আপনাদের জীবনে কি আনএক্সপেক্টেড ব্লেসিংস আসছে বা কোন পজিটিভ চেঞ্জকে অ্যাট্রাক্ট করছেন আপনারা নিজেদের দিকে, বা আপনার কোন ইচ্ছা পূরণ হতে পারে আগামী তিন দিনের মধ্যে। আর তারপর মুনোলজি ডেকের কার্ড থেকে আপনাদের জন্য কিছু ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স দেখে নেব। তো প্রথমে আমি এই ডেকের কার্ড থেকে কয়েকটা কার্ড ইনটুইটিভলি নিয়ে নেব, তারপরে দেখব যে আপনার জীবনে আগামী তিন দিনের মধ্যে কি আনএক্সপেক্টেড ব্লেসিং বা অপ্রত্যাশিত আশীর্বাদ আসতে চলেছে। তো এখানে শাফল করা কার্ড থেকে আমি ইনটুইটিভলি কয়েকটা কার্ড নিয়ে নিলাম। এবার একটু দেখে নেব কী কী কার্ডস এসছে এবং তারপরে এক্সপ্লেন করব। তো সবার প্রথম দেখব কি কার্ড এসছে। বাহ, প্রথম কার্ডই এসছে টু অফ কাপস, রিইউনিয়নের কার্ড। আপনারা অনেকেই রিলেশনশিপ নিয়ে ভিডিও দেখছেন আজকে, যারা নিজেদের পার্টনারকে ম্যানিফেস্ট করছেন, হয়তো পার্টনারের সাথে কারেন্টলি আপনাদের একটা ডিস্টেন্স এসে গেছে, সেখানে সেখানে আপনারা নিজেদের পার্টনারকে ম্যানিফেস্ট করছেন, হয়তো নো কন্ট্যাক্ট বা ব্রেকআপ এরকম সিচুয়েশন চলছে। তো খুব তাড়াতাড়ি আগামী তিন দিনের মধ্যে না আপনি আপনার পার্টনারের তরফ থেকে একটা রিইউনিয়ন বা একটা নতুন করে যোগাযোগ স্থাপন হবে। হ্যাঁ, মানে আপনার পার্টনার আপনাকে নতুন করে হয়তো কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন এবং যা কিছু আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং আছে সেগুলো ক্লিয়ার হয়ে যাওয়ার হাই চান্স আছে। এবং আরেকটাও আমি পয়েন্ট এখানে বলবো, আপনার পার্টনার না মানে হতে পারে যে জব লাইফে বা ক্যারিয়ারে কোনো ভালো post holder. Ten of swords, current situation এটা আপনার হতে পারে। টেন অফ সোয়ার্ডস মানে ভীষণ পেইনফুল একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে আমি আরেকটা কথাও বলবো, অনেকের আপনাদের জীবনে না আপনাদের এক্স ব্যাক করতে পারেন, মানে আপনাদের প্রাক্তন যিনি পার্টনার তিনি হয়তো ফিরে আসবেন। হ্যাঁ, এখানে এবং রিলেশনশিপের মানে রিলেশনশিপ নিয়ে যারা ভিডিও আজকে দেখছেন বা রিলেশনশিপে বিভিন্ন প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন, কারেন্ট সিচুয়েশনে আপনার হয়তো এরকমই মানে ঠিক এতটাই পেইনফুল সিচুয়েশন, মানে দশটা তলোয়ার পিঠে গেঁথে দিলে যেরকম কষ্ট হতে পারে সেই রকম একটা কষ্টের মধ্যে দিয়ে হয়তো আপনি যাচ্ছেন এই মুহূর্তে। হ্যাঁ, তো বাট আগামী তিন দিনের মধ্যে, তিন থেকে পাঁচ দিন এর মধ্যে না কিছু একটা পজিটিভ চেঞ্জ আপনি লক্ষ্য করতে পারবেন। এবং তারপর এসেছে থ্রি অফ কাপস, দেখেছেন সেলিব্রেশনের কার্ড এটা। ডেফিনেটলি আগামী, এবং দেখুন আমি আগামী তিন দিনে আপনাদের জীবনে কি ব্লেসিং আসতে পারে সেই সাবজেক্ট নিয়েই রিডিং স্টার্ট করেছিলাম এবং এখানে দেখুন তিনেরই কার্ড এসেছে। হ্যাঁ, থ্রি অফ কাপস, তিন ডিজিটটা আছে, এটা তিনেরই কার্ড। তো এবং এটা মানে খুব positive card, three of cups, এটা সেলিব্রেশনের কার্ড। এরা যেভাবে সেলিব্রেট করছে, একটা আনন্দ ঘন মুহূর্ত এরা সেলিব্রেট করছে, তো এরকমই একটা হ্যাপিনেস আপনি দেখতে পাবেন আগামী তিন দিনের মধ্যে। যদি আপনি নিজের পার্টনারকে ম্যানিফেস্ট করছেন তাহলে আপনাদের রিউনিয়ন হওয়ার হাই চান্স, এবং কারেন্ট সিচুয়েশন যদি আপনার এতটাই পেইনফুল হয় এই টেন অফ সোয়ার্ডসের মতো, তাহলে ডেফিনেটলি আগামী তিন দিন আপনি কোনো একটা খুশির খবর পাবেন, যার ফলে আপনি সেলিব্রেশনের মুডে থাকবেন। আচ্ছা, তারপর এসছে দি হায়ারোফ্যান্ট। ওয়াও, বেশ ভালো পজিটিভ কার্ড আসছে। আপনাদের এনার্জি বেশ মানে পজিটিভের দিকে আছে কারেন্টলি। মানে যদিও কোনো ডাউনফল ফেস করেও থাকেন, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো আপনাদের এনার্জি কারেন্টলি বেশ পজিটিভ দিকে আছে, যে কারণে টেন অফ সোয়ার্ডসের কার্ড এলো ঠিকই, অ্যাট the same time এখানে টু অফ কাপসের কার্ড এলো, যেখানে মানে রিউনিয়ন, ভালোবাসার রেসিপ্রোকেশন, এই রকম ইমোশনের রেসিপ্রোকেশন, এই জিনিসগুলো আসছে বারবার। থ্রি অফ কাপস অর্থাৎ সেলিব্রেশনের কার্ড আসছে। আচ্ছা, হায়ারোফ্যান্টের কার্ড এলো, অনেকের ক্ষেত্রে এটা রেজোনেট করবে এই পয়েন্টটা। আপনারা যারা আজকে ভিডিও দেখছেন রিলেশনশিপ নিয়ে, অনেকের না বিয়ে ফিক্স হয়ে যেতে পারে। হ্যাঁ, অনেকের তো বিয়ে হওয়ারও হাই চান্স আমি দেখতে পাচ্ছি, মানে বিয়ে অলরেডি ফিক্স হয়ে গেছে। আর না হলে যাদের পার্টনারের সাথে এই মুহূর্তে ডিস্টেন্স আছে, তাদের পার্টনারের সাথে একটা রিউনিয়ন হওয়ার পর সেলিব্রেশনের মুডে আপনারা থাকবেন। আর সেলিব্রেশনটা এই কারণেই হবে কারণ আপনাদের না বিয়ে ফিক্স হয়ে যেতে পারে। খুব সুন্দর কার্ডস আসছে, আপনারা না রিডিং অবশ্যই ক্লেম করবেন আজকের। আর আরেকটা আমি এখানে পয়েন্ট অ্যাড করব, কারণ হায়ারোফ্যান্টের কার্ডটা যখন এসছে এটা আরও একটা জিনিসকে ডিফাইন করে, সেটা হলো আপনি যদি এই মুহূর্তে জব বা ক্যারিয়ার নিয়ে ভিডিও দেখছেন, ক্যারিয়ারে যদি আপনি স্যালারি হাইক বা ভালো প্রমোশন কিছু এক্সপেক্ট করছেন বা ম্যানিফেস্ট করছেন, হয়তো আপনি মানে জব লাইফে বা আপনি যেখানেই কাজ করেন, যা কিছু আপনার জব, সেই ক্যারিয়ারে আপনি হয়তো দীর্ঘদিন ধরে ভীষণ হার্ড ওয়ার্ক করছেন, প্রচুর পরিশ্রম করছেন এবং অবভিয়াসলি তার ফলে আপনি একটা ভালো স্যালারি হাইক, একটা প্রমোশন এরকম কিছু আপনি এক্সপেক্ট করছেন বা ম্যানিফেস্ট করছেন। এবারে দেখবেন, এবং হয়তো সেই জন্য কিছু অফিস পলিটিক্সও হয়তো আপনাকে ফেস করতে হচ্ছে, কিছু ডাউনফল হয়তো ফেস করতে হচ্ছে, যার জন্য আপনি হয়তো মানে একটু বেশ বিধ্বস্ত হয়ে আছেন মেন্টালি বা ফিজিক্যালি। কিন্তু দেখুন, জব লাইফেও না আপনার পদোন্নতি হওয়ার হাই চান্স আছে, হ্যাঁ, যেটা আপনি ম্যানিফেস্ট করছেন, যার জন্য আপনি হার্ড ওয়ার্ক করছেন। এবারে মানে এটাই একদম high time, your hard work will pay off. হ্যাঁ, আপনি দেখবেন আপনি যে পরিশ্রম করছেন, এই পরিশ্রম কিন্তু আপনাকে সাফল্য এনে দেবে এবং আপনার জবের জায়গায় কোনো সিনিয়র ব্যক্তির হেল্প আপনি পেতে পারেন এবং তার ফলে আপনার ক্যারিয়ারে না একটা গ্রোথ আসবে, ভালো একটা গ্রোথ আসবে। ওয়াও, হুইল অফ ফরচুন, আজকে দারুণ কার্ড আসছে, ভীষণ ভীষণ পজিটিভ কার্ড আসছে। আপনাদের আজকে এনার্জি, আপনারা যারা ভিডিও দেখছেন আপনাদের এনার্জি আজকে ভীষণ স্ট্রং এবং মানে হাই ভাইবে আছেন আপনারা এবং ভীষণ পজিটিভ আছেন আপনারা, যেটা খুব ভালো একটা পয়েন্ট আমি বলবো। ভীষণ ভালো কার্ড এসছে হুইল অফ ফরচুন। মানে এতদিন যদি আপনি মনে করছিলেন যে আপনার ভাগ্য আপনাকে ফেভার করছে না, কোথাও গিয়ে মানে ভীষণ স্টাক ফিল করছিলেন, কোনো কাজ হয়তো গ্রোথ আসছিল না কোনো দিক দিক থেকে, বা কোনো কাজ হয়তো ভীষণভাবে মানে আটকে ছিল, কোথাও ব্লকেজ ছিল, হয়তো আপনি এইটা ফিল করছিলেন যে আপনার লাক ফেভার করছে না কোনোভাবে, এবার কিন্তু সেই জায়গাটায় দেখেছেন লাক ফেভার করবে, আপনার ভাগ্যের চাকা ঘুরবে। হ্যাঁ, তো প্রমোশন, জব লাইফে প্রমোশন, স্যালারি হাইক, ভালো কোনো মানে যেটা আপনি চাইছেন সেরকম কোনো জব আপনি পেতে পারেন। হুম, আর যারা রিলেশনশিপে পার্টনারকে ম্যানিফেস্ট করছেন, আপনার পার্টনারের সাথে আপনার কিন্তু একটা রিইউনিয়ন, সেলিব্রেশন, অনেকের তো আমি দেখছি বিয়ে এরকম ফিক্স হতে পারে। ওকে, তো আপনারা লিটারালি খুব পজিটিভিটিকেই কিন্তু অ্যাট্রাক্ট করছেন। Wow, then six of cups, কি সুন্দর কার্ড এলো আজকে। সিক্স অফ কাপস, আপনার মানে এই যে বললাম না রিলেশনশিপে আপনাদের রিইউনিয়ন হওয়ার হাই চান্স আগামী দিনে, তো এই যখন আপনার পার্টনারের সাথে আপনার মানে রিইউনিয়ন হবে বা আপনি আপনার মনের মানুষকে আলটিমেটলি যখন পাবেন, তখন একটা না আপনারা খুব সুন্দর টাইম উইটনেস করবেন বা একটা খুব সুন্দর টাইম একসাথে স্পেন্ড করবেন, যেখানে আপনারা হয়তো একে অপরকে কিছু গিফট দিতে পারেন। হ্যাঁ, মানে উপহার আদান প্রদান হতে পারে আপনাদের মধ্যে। তো এই সিক্স অফ কাপসের এই কার্ডটা ভীষণ সুন্দর। এবং এখানে আরেকটা পয়েন্ট অবশ্য আমি অ্যাড করব, সেটা হলো আপনাদের জীবনে যদি খুব ভালো কোনো বন্ধু থেকে থাকে, মানে সেটা যে শুধু পার্টনারই হতে হবে তা নয়, যদি ভালো কোনো ফ্রেন্ড, কাজিনস, সিবলিংস এরকম কিছু থেকে থাকে, হয়তো তাদের সাথেও আপনারা না একটা মানে যেটা মেন্টাল হেলথের জন্য ভীষণ উপকারী বা খুব ভালো, সেটা হলো আপনি আপনার মনের মানুষের সাথে বা লাভড ওয়ান্সের সাথে টাইম স্পেন্ড করতে পারবেন। খুব সুন্দর একটা সময় আপনি উইটনেস করবেন, ব্রাইট একটা সুন্দর সময় উইটনেস করবেন। প্লাস সেখানে না আপনাদের গিফটের একটা রেসিপ্রোকেশন হতে পারে, মানে হয়তো আপনি কাউকে গিফট দেবেন বা কেউ আপনার আপনাকে গিফট দেবে, এরকম হতে পারে। হ্যাঁ, তো ভীষণ সুন্দর কার্ড এসছে। এবার আমি একটু দেখে নেব আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স কি আসছে। তো এবার মুনোলজি ডেকের কার্ড আমি শাফল করেই রেখেছি। এখান থেকে কয়েকটা কার্ড আমি ইন্টুইটিভলি আগে নিয়ে নেব, তারপর দেখব যে আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স কী আছে। আচ্ছা, এখানে দুটো কার্ড আছে, আমি দুটোই নিলাম। ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স একটু এবার দেখে নেব আপনাদের জন্য। আর একটা কার্ড নেব। ওকে, তো এবার দেখে নেব গাইডেন্স কী আছে। First guidance card, surrender to the divine. আচ্ছা, আপনি যদি এই মুহূর্তে ম্যানিফেস্ট করছেন তো প্লিজ কিপ ম্যানিফেস্টিং এবং মানে নিজেকে ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দিন, ঈশ্বরের কাছে সারেন্ডার করে দিন। আপনার যাবতীয় যা কিছু ইচ্ছা আছে, প্রার্থনা আছে, সেটা ঈশ্বরের পায়ে সমর্পণ করুন, নিজেকে সমর্পণ করুন, শরণাপন্ন হন এবং ঈশ্বরের কাছে এবং নিজেকে সমর্পণ করুন ইউনিভার্সের কাছে। ডেফিনেটলি আপনার ডেফিনেটলি আপনার উইশ ফুলফিল হবে বা আপনার ম্যানিফেস্টেশন গ্রান্ট হবে, ফুলফিল হবে আপনার ম্যানিফেস্টেশন। যা কিছু আপনার প্রেয়ার আছে, ইচ্ছা আছে, সেটা পূরণ হবে। তারপর ওয়াও, এক্সপেক্ট পাওয়ারফুল চেঞ্জ। আজকে না আপনারা লিটারালি খুব খুব ভালো পজিটিভ একটা এনার্জিতে আছেন আজকে যারা ভিডিও দেখছেন। এখানে গাইডেন্স কার্ড এলো, একটা শক্তিশালী পরিবর্তন আপনি এক্সপেক্ট করতে পারেন, মানে আশা করতে পারেন। একটা শক্তিশালী চেঞ্জ, একটা শক্তিশালী পরিবর্তন আপনি নিজের জীবনে আশা করতে পারেন। বা আমি শুরুতেই রিডিংয়ের আজকে স্টার্টিংয়েই বলেছিলাম যে আজকের সাবজেক্ট বা আজকের জেনারেল রিডিংয়ের টপিক, আগামী তিন দিনের মধ্যে আপনি পজিটিভিটিকে, কোন পজিটিভিটিকে নিজের দিকে অ্যাট্রাক্ট করছেন। লিটারালি ভীষণ রেলেভেন্ট কার্ড আসছে। তারপর look at the bigger picture. Wow, বড় কিছুর জন্য আপনাকে তৈরি থাকতে বলা হচ্ছে। বড় কিছুর জন্য তৈরি থাকুন, আপনার নিজের ইচ্ছা পূরণ হবে সেটার জন্য আপনি তৈরি থাকুন। এবং তারপর a new start is coming. Wow, নতুন আরম্ভ আসতে চলেছে আপনার জীবনে, হ্যাঁ, যেটার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, ম্যানিফেস্ট করছেন, আপনার জীবনে সেই নতুন একটা শুরু হতে চলেছে, নতুন শুরুয়াত হতে চলেছে আর কি, নতুন একটা ফেজ, নতুন চ্যাপ্টার আপনার জীবনে আসছে। তো অবশ্যই সেটাকে রিসিভ করার এনার্জিতে থাকতে হবে এবং কোনো কিছু নেগেটিভিটিকে হোল্ড করে রাখবেন না, রিলিজ করে দিন যা কিছু নেগেটিভিটি আছে। পজিটিভ চেঞ্জ তবেই আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন নিজের দিকে। এবং ডেফিনেটলি আগামী তিন দিনে আপনার জীবনে কিছু না কিছু পজিটিভ টার্ন, পজিটিভ নিউজ আপনি নিজের দিকে অ্যাট্রাক্ট করছেন।
অতি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে কোন পয়েন্ট কতটা আপনার সাথে রেজোনেট করলো না করলো। ভালো লেগে থাকলে রিডিং অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন লাগলো, আর অবশ্যই রিডিং ক্লেম করবেন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। টিল then ভালো থাকবেন, চেষ্টা করবেন পজিটিভ থাকার। আর যাদের আপনাদের পার্সোনাল রিডিংয়ের দরকার, আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। Okay, so thank you so much for today.